আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। আমি আছি আপনাদের সাথে তুষার আহমেদ, এআই টেকনিশিয়ান। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে 20 লিটার গাভীর দুধের জন্য কি পরিমাণ খাবার তালিকা। 15 কেজি যেসব গাভীর দুধ হয় সেসব গাভীকে কিভাবে 20 লিটার দুধ নিয়ে আসবেন, তো সেই নিয়ম, খাবার দেওয়ার সঠিক নিয়ম যদি মেনে খাবার দেন তাহলে আশা করা যায় যে 15 লিটারের গাভীর দুধও 20 লিটার হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো আমরা প্রথমেই জানবো সাধারণত 20 লিটার যে দুধ দেয় যে গাভী, তার সাধারণত বডি ওয়েট হয় 450 থেকে 500 কেজি বডি ওয়েট ওজন হয়ে থাকে। তো সেক্ষেত্রে তাকে নিয়মিত দানাদার খাবার এবং ঘাসের মাধ্যমে কিভাবে আপনি 20 লিটার দুধ নিয়ে আসবেন। তো প্রথম অবস্থায় গাভীর খাবার সাধারণত 3 ভাগে ভাগ করা হয়। তো 1 নম্বর বিষয় হচ্ছে দানাদার খাবার, কাঁচা ঘাস এবং ভিটামিন মিনারেল। তার ভিতরে সাধারণত 20 কেজি যেসব গাভীর দুধ দেয় তার জন্য দৈনিক কাঁচা ঘাস দেওয়ার নিয়ম। একটি গাভীর দুধ উৎপাদন নির্ভর করে তার খামারের গাভীর হচ্ছে কাঁচা ঘাস দেওয়ার উপর নির্ভর করে। তো 60% নির্ভর করে যে কাঁচা ঘাসের উপর। যে খামারে দুধ হয় 20 থেকে 30 লিটার দুধ হয়, সেই খামারের গরুর মূলত খাবারের উপর ডিপেন্ড করে যে কি পরিমাণ খাবার দিলে দুধ বেশি হয়। তার মধ্যে যে পরিমাণই খাবার দেন না কেন তার ভিতর 60% খাবার হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাসের পরিমাণ যদি 60%-এর নিচে থাকে তাহলে সেই গাভীর দুধ বেশি হবে না। তো কাঁচা ঘাস দেওয়ার নিয়ম, 450 থেকে 500 কেজি বডি ওয়েটের গাভীর জন্য কাঁচা ঘাস দেবেন 25 থেকে 30 কেজি। কাঁচা ঘাস যেমন নেপিয়ার, জার্মানি, তারপরে পাকচন, অনেকেই অনেক দেশীয় নামে চিনে থাকেন, এগুলো হচ্ছে কাঁচা ঘাস। এই জাতীয় ঘাস দিলে 25 থেকে 30 কেজি কাঁচা ঘাস দেবেন। সাথে খড় দেবেন 5 থেকে 6 কেজি। অবশ্যই 5 থেকে 6 কেজি খড় দেবেন, শুকনো খড়। এটা অনেকে বিশালি নামে পরিচিত আছে, অনেকেই অনেক এলাকায় সেই নামে পরিচিত আছে, কেউ খড় বলে, কেউ বিশালি বলে। যদি সাইলেন্স থাকে তাহলে 10 থেকে 12 কেজি সাইলেন্স দিতে পারেন কাঁচা ঘাসের সাথে, তাহলে কাঁচা ঘাসের পরিমাণটা কম লাগবে। একটা বিষয় ভুলে যাবেন না, কাঁচা ঘাস কমিয়ে দিলে দুধ কমে যাবে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। চলুন জেনে আসি দানাদার খাবারের নিয়ম। দানাদার খাবারের নিয়ম এটি একটি গুরুত্বপূর্ণ অংশ যা গাভীকে দুধ বৃদ্ধির সহায়তা করে। দানাদার খাবার কি পরিমাণ দেবেন? আপনার খামারের গাভী যদি 20 লিটার দুধ দেয় তাহলে কি পরিমাণ দানাদার খাবারটা ব্যবহার করবেন যাতে দুধের পরিমাণটা এফসিআরটা ঠিকঠাক থাকে। তো সাধারণত 2 লিটার দুধের জন্য 1 কেজি দানাদার খাবার। তো আপনার খামারের গাভী যদি 10 লিটার দুধ হয় তাহলে 5 কেজি দানাদার খাবার, যদি 20 লিটার দুধ হয় তাহলে 10 কেজি দানাদার খাবার। এটা হচ্ছে দানাদার খাবার খাওয়ানোর নিয়ম। চলুন জেনে আসি একটি আদর্শ খামারের জন্য 100 কেজি দানাদার খাবার তৈরির সঠিক নিয়ম।
গমের ভুসি 30 কেজি, ভুট্টা ভাঙানো 25 কেজি, সয়াবিন খোল অথবা সরিষা খোল 30 কেজি, চালের গুঁড়া অথবা ধানের গুঁড়া 10 কেজি, সাধারণ লবণ 1 কেজি, মিনারেল প্রিমিক্স দেবেন 1 কেজি, ক্যালসিয়াম দেবেন 1 কেজি, এটা পাউডার ফর্মে। দানাদার খাবারটি কিভাবে খাওয়াবেন? দানাদার খাবারটি খাওয়ানোর নিয়ম হচ্ছে সকালে 5 কেজি দেবেন, সন্ধ্যায় 5 কেজি দেবেন, যদি 20 লিটার দুধের গাভী হয়ে থাকে। একটি সতর্ক বিষয়, হঠাৎ করে কোনো খাবারই পরিবর্তন করবেন না, 7 দিন ধরে ধীরে ধীরে খাবার পরিবর্তন করুন, এতে দুধের পরিমাণ ঠিক থাকবে অথবা দুধ আগের থেকেও বৃদ্ধি হবে। তো আপনারা কি জানেন, গাভীর দুধ দেয় খাবার দিলে কিন্তু দুধ তৈরি হয় পানির মাধ্যমে। তো পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে, পরিষ্কার পানি। প্রতিদিন পানির পরিমাণ 60 থেকে 80 লিটার পানি দেবেন একটি 400 থেকে 450 থেকে 500 কেজি গাভী ওজন হলে। তো দুধ বেশি দিলে পানি অবশ্যই বেশি লাগবে, সেদিকটা খেয়াল রাখতে হবে। তো খাবারের সাথে প্রতিদিন লবণ দেবেন 50 থেকে 70 গ্রাম। তো আলাদা করে মুখে ক্যালসিয়াম খাওয়াবেন, লিকুইড ক্যালসিয়াম 50 থেকে 100 গ্রাম পরিমাণ প্রতিদিন। সাথে ইস্ট বা প্রোবায়োটিক দিয়ে দেবেন, খাবার শক্তি বৃদ্ধি করবে এবং হজম ভালো হবে। সাথে বাফার বা সোডিয়াম বাই কার্বনেট এটি দিলে অ্যাসিডিওসিস কমবে, প্লাস মানে গ্যাস প্রতিরোধ করবে। প্রতিদিন খাবারের যে পরিমাণ গ্যাস হতে পারে এটি দিলে গ্যাসটা কম হবে। খাবার দেওয়ার সময়সূচি, খাবার সঠিক টাইমে খাবার দিলে দুধ বৃদ্ধি হবে এবং দুধের পরিমাণটা একই পরিমাণ থাকবে। তো কিভাবে দানাদার খাবার দেবেন এবং কাঁচা ঘাস দেবেন? সকালে 5 কেজি দানাদার খাবার দেবেন, সাথে কাঁচা ঘাস 10 থেকে 12 কেজি কাঁচা ঘাস দেবেন, সাথে পর্যাপ্ত পরিমাণ সাদা পানি রাখবেন। পানিটা অবশ্যই আলাদা রাখবেন, দানাদার খাবারের সাথে মিশাবেন না। দুপুরে দেবেন 10 থেকে 12 কেজি কাঁচা ঘাস, সন্ধ্যায় দেবেন 5 কেজি দানাদার খাবার এবং সাথে শুকনো খড় দেবেন 5 থেকে 6 কেজি। পর্যাপ্ত পরিমাণ পানি দেবেন আর শুকনো খড়টি পানিতে ভিজিয়ে নরম করে দেবেন। তো যদি সাইলেন্স থাকে দুপুরে দিতে পারেন 10 থেকে 12 কেজি। যেই ভুলগুলো করলে আমারে গরুর যেই ভুলগুলো করলে দুধ কখনোই বাড়বে না এবং যতই খাবার দিন দুধ বাড়বে না। যদি কৃমিনাশক ঠিকঠাক মতো না করা থাকে তাহলে গাভীর দুধ বৃদ্ধি হবে না। হঠাৎ খাবার পরিবর্তন করলে গাভীর দুধ হবে না এবং পর্যাপ্ত পরিমাণ পানি না দিলে দুধ কমে যাবে। তো ঘাস কম দেওয়া যাবে না এবং খামার নোংরা রাখা যাবে না। খামার নোংরা রাখলেও দুধ কমতে পারে। দুধ দহনের সময় গাভীকে ভয় দেখানো যাবে না এবং ক্যালসিয়াম কম দেওয়া যাবে না। প্রতিদিন ক্যালসিয়াম দিতে হবে পর্যাপ্ত পরিমাণ। এছাড়াও বাচ্চা জন্মের পরপরই এক সপ্তাহ পরপরই ক্যালসিয়াম দেওয়া শুরু করবেন, যেহেতু দুধ উৎপাদন হবে, প্রতিদিন দুধ উৎপাদন হবে, সেক্ষেত্রে শরীর থেকে ক্যালসিয়াম কমে যাবে। তো এক্ষেত্রে অবশ্যই ক্যালসিয়ামের পরিমাণটা, ক্যালসিয়ামের পরিমাপটা ঠিকঠাক রাখা উচিত। তো 20 থেকে 30 লিটার গাভীর জন্য এটি হচ্ছে বৈজ্ঞানিক নিয়মে খাবার দেওয়ার নিয়ম এবং আপনার খামারের দুধ বৃদ্ধি হবে। আর এই নিয়ম মেনে চললে খামারের রোগবালাই কম হবে এবং দুধ বৃদ্ধি হবে, এছাড়াও গাভী সুস্থ থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার এলাকার খামারিদের জানিয়ে দিন। তো পরবর্তীতে ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।